বুবলি ম্যাডামের তো চোখ এখানে ফাটা, এখানে তো বোঝা যাবে ওটা দেখলে শুধু।
সে তোমার না খায় ওনার না খায় এক করতে হবে। নাম কেন মুখে না আমি বুঝি না। আর
কিছুদিন আগে বাংলাদেশের বেসরকারি টেলিভিশনে অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন রাখা হয়,
বুবলি কতটা আপনার এবং শাকিবের জীবনে শুভকামনা নিয়ে এসেছে। তখন অপু বিশ্বাস বলেন,
দেখো ওই যে তোমার বুবলি ম্যাডাম, মারো না ওকে, মারো
নাম কেন মুখে না আমি বুঝি না। আর
বুবলিকে অশুভ বলার বিভিন্ন কারণ রয়েছে, বিস্তারিত থাকছে এই ভিডিও।
নাই, অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা,
হুম হুম,
আমার প্রথম নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, আমার মেন্টর, আমার সবচেয়ে গর্বের একটা মেয়ের যে বিষয় থাকে মা হওয়া, সবকিছু।
অপু বলে, দেখুন শাকিব আমার জীবনের সবকিছু, সেটা যেন বুবলি শাকিবকে কেড়ে নিয়ে।
মারো না ওকে, মারো।
অশুভ নাম কেন মুখে না আমি বুঝি না। আর নাম মুখে নিলে নাম পাশে নিয়ে ঘুরবা।
এটা।
অপু আরও বলে, যার জন্য আমার সংসারটা ভেঙেছে সেই অযোগ্য মানুষের নামটা আমি মুখে আনতে চাই না।
অযোগ্য মানুষদের নাম আমি বলি না।